بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে গণপূর্ত অধিদপ্তরের যে 669টি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারে আপনার আবেদন শুরু হবে ১ অক্টোবর ২০২৫ সালে এবং আবেদন চলবে ৩১ অক্টোবর ২০২৫ সাল পর্যন্ত। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন ক্লাস 8 অর্থাৎ জেএসসি পাশ করলে কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং শেষে আবেদন পদ্ধতি সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু আপনারা যারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দা আছেন তারা শুধু এখানে আবেদন করতে পারবেন এবং এখানে ১৪ থেকে ২০তম গেটে বিভিন্ন পদে নিয়োগ নেওয়া হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। সো প্রথম যে পদ সেটি হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, অর্থাৎ ষাটলিপির কাম কম্পিউটার অপারেটর, এবং এটির গ্রেড হচ্ছে ১৪তম গ্রেডের চাকুরি, বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ২৯টি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমান কমপ্লিট করলে আবেদন করা যাবে। এছাড়াও অবশ্যই আপনার যে রেজাল্ট সেটা সিজিপিএ মাধ্যমে কিন্তু অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমমান পেতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 2.50-এর উপরে, 2.25-এর উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনার যে ষাটলিপির টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে ৪৫ এবং ইংরেজিতে ৭০ এবং সাধারণ যে টাইপিং স্পিড সেটা হচ্ছে আপনার বাংলায় হচ্ছে ২৫ এবং ইংরেজিতে ৩০ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দ্বিতীয় যে পদ সেটি হচ্ছে নকশাকার, এটি হচ্ছে ১৫তম গ্রেডে একটি চাকরি, এখানে বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৪১টি। এখানে কিন্তু আপনি সর্বনিম্ন এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে ড্রাফটিংয়ের উপরে অবশ্যই আপনাকে সনদ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি নকশাকার পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে ৩ নম্বর পদটি হচ্ছে কার্য সহকারী, এটা হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি, এখানে বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ১৪৪টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করতে হবে, অথবা যদি আপনি ভোকেশনাল থেকে এইচএসসি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ের উপরে ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি কার্য সহকারীতে আবেদন করতে পারবেন। এরপরের যে পদ সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৭৬টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে অবশ্যই এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে 2.25-এর উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড সর্বনিম্ন বাংলাতে 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 119টি। এখানেও কিন্তু আপনি এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগ থেকে আপনাকে এইচএসসি এবং এসএসসি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার রেজাল্ট কিন্তু 2.25-এর উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন পরের যে পদ সেটি হচ্ছে 20তম গ্রেডের জন্য, এটি হচ্ছে অফিস সহায়ক পদ এবং এটির বেতন হচ্ছে 20তম গ্রেডের বেতন হয় ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 161টি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক অর্থাৎ এসএসসি কমপ্লিট করলে কিন্তু এই সার্কুলারে এই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা 20তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে এখানে 81টি। এখানে কিন্তু আপনি এসএসসি অষ্টম শ্রেণী বা জেএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে এবং আপনার অর্থাৎ আপনাকে এখানে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে মালি, এটা হচ্ছে 20তম গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 18টি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই এখানে আপনাকে বাগান পরিচর্যা যে 3 বছরের অভিজ্ঞতা সেখানে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত মোট 669 পদের সার্কুলার। এখন যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন কিছু বয়স দেওয়া আছে, বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। সো এখানে আপনাদের বয়স কিন্তু কাউন্ট করা হবে 1 অক্টোবর 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং এছাড়াও যদি আপনি 1 থেকে 4 নম্বর পদের জন্য যদি আপনি যে পদে আবেদন করবেন সেই পদে যদি এর আগে চাকরি করে থাকেন সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বা বিভাগে প্রার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি 40 বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 1 থেকে 4 নম্বর পদের জন্য আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ, এখানে আবেদন শুরু হবে আগামী 1 অক্টোবর 2025 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী 31 অক্টোবর 2025 সালে বিকেল 5টা পর্যন্ত এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য এখানে আপনার যে সিগনেচার ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে 300 বাই 300 এবং 300 বাই 80। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা যদি একটু ডিসক্রিপশন বক্সে যান এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারেন তার বিস্তারিত ভিডিও সেখানে দেওয়া থাকে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই আপনি আপনার যে ছবি এবং সিগনেচার যে কোনো সাইজের করে ফেলতে পারবেন সেখান থেকে গিয়ে। এরপরে আমরা যদি একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টের প্রসেস দেওয়া আছে। এখানে পেমেন্টে আপনার 1 থেকে 4 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। সরি, 100 এখানে 4 টাকা চেয়েছে, এখানে পেমেন্ট করতে হবে। এবং এখানে কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে না, এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আপনাকে বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, তারপর নিরাপত্তা প্রহরী এবং মালি, এই পদের জন্য মূলত আপনাকে মোট 56 টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, 54 টাকা পেমেন্ট করতে হবে ভ্যাট সহ। এবং এখানে কিন্তু আপনাকে বরাবরের মতো যে আপনি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করেন সে পেমেন্ট কিন্তু হবে না, এখানে কিন্তু অন্য ওয়েতে আপনাকে আবেদন করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট আবার আপনাকে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক দেওয়া আছে আর HTTP: তারপরে // তারপরে দেখতে পাচ্ছেন pwd.gov.bd, এই সার্কুলার এই লিঙ্কে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার মাধ্যমে কিন্তু আপনাকে পরবর্তীতে আবেদনটা করতে হবে এবং আবেদন করার পর যে আপনার যে আবেদন কপি বা ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি সেটা অবশ্যই আপনাকে সংরক্ষণ করতে হবে। সো এটি ছিল মূলত আজকে গণপূর্ত অধিদপ্তরের সার্কুলারের বিস্তারিত। এছাড়াও এটার যদি আপনি লিঙ্ক পেতে চান, এটার বিস্তারিত দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেও কিন্তু আপনি এই যে সার্কুলারের বিস্তারিত সেখান থেকে গিয়ে আপনি ডাউনলোড করে দেখতে পারবেন। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশানে গিয়ে লিখতে হবে requirement.pwd.gov.bd লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি এই যে তাদের হোম পেজ সেখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই তাদের গণপূর্ত অধিদপ্তরের নাম লেখা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত এই 5টি স্টেপ আপনাকে ফিল আপ করার মাধ্যমে কিন্তু আপনার আবেদনটা ফিল আপ করতে হবে। সো এরপরে আপনারা যদি একটু নিচে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন একজন প্রার্থী, অর্থাৎ আপনাকে যদি আমি সার্কুলার দেখাই, এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 5 নাম্বার, অর্থাৎ এখানে 14 থেকে 16তম গ্রেড পর্যন্ত এখানে আপনি যে কোনো একটি পদে, আবার এখানে দেখতে পাচ্ছেন 6 থেকে 8, অর্থাৎ যে 20তম গ্রেড আছে সেই 20তম গ্রেডে আপনি যে কোনো একটি পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি যদি ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি টিক দিবেন এবং না হয়ে থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে এখানে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থ আপনাকে ফিল আপ করতে হবে। সো আপনার ডেট অফ বার্থ যেই তারিখে সেই তারিখে এখানে আপনি সিলেক্ট করে দেবেন, এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। দেওয়ার পরে আপনি প্রথমে আপনার বছর চলে আসবে, এরপরে আপনাকে মাস সিলেক্ট করতে হবে, এরপরে আপনাকে এখানে দিন সিলেক্ট করতে হবে। দিন মাস সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন থাকবে। এছাড়াও কিন্তু এখানে আপনাকে এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। সো এখনও যেহেতু এটির আবেদন শুরু হয় না, সেক্ষেত্রে 1 তারিখের সকাল 10টার পর থেকে এখানে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে এখানে 1 তারিখে সকাল 10টার পর থেকে এখন আপনাকে আবেদন শুরু করতে হবে। এছাড়াও আপনি যদি এই সার্কুলারের বা এটির আবেদন প্রসেস সম্পর্কে বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 1 তারিখের পর থেকে এই আমার এই ইউটিউব চ্যানেলে এই আবেদন প্রসেস সম্পর্কে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন এবং সেখানে আপনার আবেদন প্রসেস এবং অ্যাপ্লিকেশন প্রসেস সহ আপনার যে পেমেন্ট প্রসেস সেগুলো প্রত্যেকটা আপনাকে এক এক করে ফিল আপ করে দেখাবো। সো আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে আগামী ১ অক্টোবর ২০২৫ সালের সকাল ১০টার পর থেকে আমার চ্যানেলে আপনি একটু ভিজিট করবেন। সেক্ষেত্রে ভিজিট করলে কিন্তু আপনি এই যে আপনাদের গণপূর্ত অধিদপ্তরের যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু বিস্তারিত ভিডিও আপনি সেখান থেকে পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।